আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য ঈদের কালেকশন নিয়ে। দেখেন তো আজকে কি সুন্দর সুন্দর ঈদের ড্রেস দেখাবো। এগুলো সব হচ্ছে পাকিস্তানি বুটিক্স ইন্সপায়ার্ড ডিজাইনের ড্রেস।
ধামাকা আছে আজকে।
ভিউয়ার্স, এগুলো কিন্তু যেহেতু স্বপ্নের সাজে আসি, ভাই সরিয়ে দেন, আমরা এক এক করে দেখাই। ধামাকা ডিসকাউন্টে পাবেন, ঈদ সালামি অফার ঈদের আগেই পাচ্ছেন, ঠিক আছে? এইটার আপনারা হচ্ছে কি দেখেন, এখানে তো আমরা অনেক গর্জিয়াস ড্রেস দেখাই, ঈদের মেইন ড্রেস এখান থেকেও নিতে পারবেন। যারা সেকেন্ড ড্রেস, থার্ড ড্রেস, একটা কটনের আরামদায়ক ড্রেস নিতে চাচ্ছেন অথবা গিফটের জন্য চাচ্ছেন ভালো ড্রেস আরামদায়কের মধ্যে এবং অ্যাফোর্ডেবল প্রাইসে, তাদের জন্য আজকের এই কালেকশনগুলো কিন্তু বেস্ট হবে, ঠিক আছে? ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। আমরা আজকে যে কালেকশনগুলো দেখাবো সবগুলো রিজনেবল প্রাইসের মধ্যে, খুবই সুন্দর সুন্দর পাকিস্তানি ইন্সপায়ার্ড ডিজাইন এবং কাপড় কোয়ালিটি থেকে শুরু করে প্রত্যেকটা ডিজাইন একটা চেয়ে আরেকটা সুন্দর। তো চলেন এক এক করে আজকের কালেকশন গুলো দেখিয়ে দিই। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এই সুন্দর ড্রেসটা। এটা তো মূলত ক্যাটালগ ডিজাইনের একটা ড্রেস। আমরা ড্রেসটা একটু দেখিয়ে দিই, একটার চেয়ে আরেকটা সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার রয়েছে, নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। দেখেন এটা হচ্ছে আপনার জামাটা, কি সুন্দর একটা প্রিন্ট না? এটার সাথে নিচের প্যানেলটা দেখেন আরো বেশি সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে, হাতার কাপড়টা আলাদা, একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন, ব্যাক সাইড হাতার কাপড় সেম প্রিন্টে। এটার সাথে আমরা সালোয়ারটা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা রয়েছে আপনার এক কালারের মধ্যে মিষ্টি কালার। এটার সাথে ওড়না যেটা রয়েছে, ওড়নাটা কিন্তু অনেক বড়, ফুল কভারেজ একটা নামাজি ওড়না থাকবে। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত দিচ্ছেন?
প্রাইস দেবো মাত্র আটশো টাকা,
অনলি এইট হান্ড্রেড টাকায় আপনারা এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকায়। কালার দেখাবো, এটা হচ্ছে দেখেন বেস কালার কিন্তু একটাই, ক্রিমের সাথে মিষ্টি। আর প্রাইসটা কি সবাই খেয়াল করছেন? মাত্র আটশো টাকা।
আটশো টাকা,
ভিউয়ার্স, রেডি একটা ড্রেস তারা প্রাইস দিচ্ছে মাত্র আটশো। আচ্ছা, এটা বেস কালার একই থাকবে, সালোয়ারের কালারটা চেঞ্জ হবে। আর ওড়নাটা দেখেন বিশাল বড় ফুল কভারেজ নামাজি ওড়না। এটার প্রাইস থাকছে আটশো টাকা।
মাত্র আটশো টাকা,
সো এটার কালার দেখাবো, আরো কালার হবে দেখেন। এই যে এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটার সাথে সালোয়ারটা হবে কন্ট্রাস্টে মাস্টার্ড, জামার কালার কিন্তু একটাই থাকবে। প্রাইস কি সেম ভাইয়া?
মাত্র আটশো টাকা,
আটশো টাকা। আচ্ছা, প্রাইস তো একই, আটশো টাকা। ভিউয়ার্স, এই ড্রেসগুলো মার্কেটে আপনারা নিজেরাও জানেন চোদ্দশো পনেরোশো টাকার নিচে কোথাও পাবেন না, আর এই ঈদ বাজারে তো আরো বেশি, ঠিক আছে? সো সেখানে স্বপ্নের সাজ আপনাদেরকে দিচ্ছে পাইকারি দামে, কারণ তারা হোলসেলার। যারা পাইকারি নেবেন, যাদের পেজ আছে, শপ আছে, এরকম একটা ড্রেস নিয়ে নিতে পারেন। অনেকগুলো ডিজাইন দেখাবো এরকমই। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা।
আটশো টাকা,
যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন। এইটা দেখেন আরেকটা সুন্দর ড্রেস, কালার থাকছে এটার মধ্যে টোটাল চারটা। কোনটা দেখ, বেগুনিটা দেখাই ভাইয়া, চারটা কালার থাকবে। এগুলো প্রত্যেকটা ঈদের স্পেশাল কালেকশন এবং কটনের মধ্যে লাক্সারি কালেকশন। এটা দেখেন, এটা আবার অল বডিতে কাজ, আগেটা অল বডিতেই ছিল না, আগেটা প্রিন্টেড ছিল, এটা আবার ফুল বডিতে কাজ।
এটা দেখেন, এটা কিন্তু ফুল বডিতে কাজ, তারপরও কিন্তু যেহেতু তারা হোলসেলার তাদের ড্রেসগুলো খেয়াল করবেন, একটা অ্যাভারেজ প্রাইস তারা দেয়। ব্যাক সাইড হাতার কাপড় সম্পূর্ণ আলাদা। খুচরা শপে কিন্তু এগুলো দেখা যায় কোনোটা একটু একশো টাকা দুইশো টাকা বেশি, কোনোটা কম, এরকম করে দিবে। বাট ভাড়া যেহেতু একটা হোলসেল শপ, এই জন্য অ্যাভারেজ প্রাইসে দিচ্ছে। সো এটা কিন্তু অল ওভার কাজ করে। এটার প্রাইস কত থাকছে ভাইয়া?
আটশো টাকা,
আটশো টাকা। যেমন এটা যেহেতু অল বডি কাজ, খুচরা দোকানে গেলে অল বডি কাজের জন্য আপনার থেকে এটা হয়তো সতেরোশো আঠারোশো টাকা নিবে, বাট স্বপ্নের সাজে পাচ্ছেন মাত্র আটশো টাকা ভিউয়ার্স, অর্ধেক দামে।
আটশো টাকা,
যারা হোলসেল নিবেন খুব দ্রুত, কারণ ঈদের বেশি দিন কিন্তু বাকি নেই। তারপরে নির্বাচনের জন্য কিন্তু অনেক দিন হচ্ছে অফ ছিল, সো এখন কিন্তু কালেকশন অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান এগুলো দ্রুত নিয়ে নিবেন, ঠিক আছে? প্রাইস তো সেম আটশো টাকা।
মাত্র আটশো টাকা,
ওকে, নেক্সটে চলে যাব। এগুলো প্রত্যেকটা বোরিং এর কাজ করা। ভিউয়ার্স, এখন যে ড্রেসটা দেখাচ্ছি না, এটার চারটা কালারই খুবই সফট অ্যান্ড সোভার কালার। আমরা ভাই পেস্ট কালারটা দেখাই। ভিউয়ার্স, এই ড্রেসের না প্রিন্টটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে, তো চলেন ড্রেসটা একটু আপনাদেরকে দেখাই আগে। দেখেন, এটা কিন্তু প্রত্যেকটা ড্রেস মানে বেস কালারগুলো কাছাকাছি। যেমন এটা দেখেন, খুব সোভার একটা পেস্ট কালার, কি সুন্দর। কাপড়গুলো একদম হান্ড্রেড পার্সেন্ট কটন। যারা আরামদায়ক ড্রেস পরতে পছন্দ করেন অথবা গিফটের জন্য একটা আরামদায়ক ড্রেস নিতে চাচ্ছেন, ভালো কোয়ালিটির ড্রেস নিতে চাচ্ছেন, এগুলো বেস্ট। যারা গিফটের জন্য আপনাদের পাঁচ পিস দশ পিস ড্রেস লাগবে, এখানে চলে আসতে পারেন। আরো অনেক কালেকশন আছে। সালোয়ারটা তো সেম এক কালার, আর ওড়নাটা বিশাল বড়, ফুল কাভারেজ একটা নামাজি ওড়না। এই ড্রেসটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
মাত্র আটশো টাকা,
আটশো টাকা। অনলি এইট হান্ড্রেডে পাবেন এই সুন্দর ড্রেসটা, মাত্র আটশো টাকা। কালার দেখাবো আমরা, এটা পেস্ট কালার, তারপরে আছে হচ্ছে এই যে মিন্ট গ্রিন, প্রাইসটা কি
মাত্র আটশো টাকা পাবেন,
আটশো টাকা। দেখেন কি সুন্দর একটা কালার, সোভার সব কালার, ঠিক আছে? যারা সোভার পরতে পছন্দ করেন এটা নিতে পারেন। তারপরে এই বেগুনিটা দেখেন, খুবই লাইট একটা বেগুনি কালার, প্রাইসটা কি আটশো।
আটশো টাকা।
আরেকটা কালার আছে মফ পিঙ্ক কালার, দামটা সেম থাকবে। এই যে দেখেন কাজের ফিনিশিংটা দেখছেন, কাপড়টা তো হান্ড্রেড পার্সেন্ট কটন পাচ্ছেন, অনলি আটশো টাকা। এত সুন্দর একটা ড্রেস মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এতক্ষণ তো লাইট কালার দেখাচ্ছিলাম, এখন একটু ডিপ কালার দেখাই।
হিট ডিজাইন,
কোনটা দেখাবো ভাই, কারণ এটা সবগুলোই সুন্দর।
ব্লুটাই দেখে, ব্লুটা ভীষণ
আচ্ছা, ব্লুটাই দেখাই। চারটা কালার, চারটাই সুন্দর আসলে ডিপ কালারের মধ্যে, স্পেশালি হচ্ছে কি প্রিন্টটাই সুন্দর। আপুদের অনেক বেশি পছন্দের এই প্রিন্টটা। এবং এইটা একটু খেয়াল করবেন, কারণ মার্কেট এটার কয়েকটা প্যাটার্ন আছে। যেমন একটা আছে শুধু প্যানেলে কাজ থাকে, হ্যাঁ, বাট ভাইয়াদেরটা একটু খেয়াল করবেন, এটা কিন্তু অল বডিতে কাজ, প্যানেলের কাজ দিয়ে সেটা সেল হচ্ছে তেরোশো চোদ্দশো টাকায়। আর ভাইয়াদের দামানের পোর্শনে বা প্যানেলে তো কাজ আছে, এবং এটা অল বডিতে কাজ আছে। এটার সাথে আপনারা সালোয়ারটা পেয়ে যাবেন, আমরা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকছে এক কালারের মধ্যে, ওড়নাটা কটনের মধ্যে, ওড়নাটা বিশাল বড়, ফুল কভারেজ একটা নামাজি ওড়না।
হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন,
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র আটশো পঞ্চাশ টাকা,
অনলি আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশে এই সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। নেক্সট আপনাদেরকে এটার কালারগুলো দেখাবো ভিউয়ার্স। এটার কালার যেটাই দেখবেন ওটাই পছন্দ হবে। আমার রিসেন্ট মানে বটল গ্রিন কালার কিন্তু আমার খুবই পছন্দের, আর এইটা এত সুন্দর একটা বটল গ্রিন, একদম ডার্ক বটল গ্রিন। তারপরে যেটা আছে এটা দেখেন, আপুদের পছন্দের কালার, সবসময় যেটা হিট লিস্টে থাকে ম্যাজেন্ডা কালার, একদম টুকটুকে ম্যাজেন্ডা কালার যেটাকে বলে, এটা সেই শেড। আরেকটা আছে ব্ল্যাক, প্রাইস পড়বে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো আটশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটাও খুবই সুন্দর একটা সোভার কালার, এবং এটা দেখেন দামানের পোর্শনে কিন্তু চমৎকার করে একটা কাজ। আমি জাস্ট আপনাদেরকে একটা জিনিস বলি, শুধু কাজের ফিনিশিংটা দেখেন কত প্রিমিয়াম একটা ফিনিশিং দিয়ে করা অল ওভার ড্রেসে। ব্যাক সাইড হাতার কাপড় তো সম্পূর্ণ আলাদা। এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ার, যেটা থাকবে এক কালারের মধ্যে। কালারটা দেখছেন একদম ব্রাইট একটা ক্রিম বেস বাটারি টেক্সচার, মানে বাটারের একটা যে ইয়েলো কালার হয় একদম এক্সাক্ট ওই কালারটা। কালার দেখিয়ে দিব, এটা একটা কালার আছে। দেন যে কালারটা আছে খুব সুন্দর একটা পাউডার ব্লু কালার, এটার সাথে আবার কন্ট্রাস্টে মনে হয় পিঙ্ক সালোয়ার না, ফ্লাওয়ারের সাথে কন্ট্রাস্ট করে এটা আবার পিঙ্ক সালোয়ার কন্ট্রাস্টে, তা এটা আবার ম্যাচিং, বাকি সবগুলোই মনে হয় ম্যাচিং, শুধু এটা একটু কন্ট্রাস্ট ছিল। এই যেগুলো ম্যাচিং সালোয়ার, হুম এক কালারের মধ্যে। আরেকটা আছে এইটা, এটার সাথেও আপনারা ম্যাচিং সালোয়ার পাচ্ছেন, এই যে দেখেন। ওকে, নেক্সট ডিজাইনে আমরা চলে যাব। ভিউয়ার্স, এখন আরেকটা সুন্দর ড্রেস দেখাবো। এটার আবার কালার আছে চারটা, মানে কোনটা ছেড়ে কোনটা নেবেন। দেখেন এটার কালারগুলো না ডিপ কালার, বাট ডিপের মধ্যে সোভার শেড দিচ্ছে, খেয়াল করে দেখছেন কিনা জানি না। দেখেন কালারগুলো কিন্তু ডিপ, একমাত্র লাইট কালার হচ্ছে এইটা, বাট ডিপের মধ্যে খুব সোভার শেড দিচ্ছে এই ড্রেসগুলো। সো এটা হচ্ছে খুবই সুন্দর একটা লাইট গ্রে কালার, ঠিক আছে। আর কালার এটা, এটার কারণটা হচ্ছে কি, এটা প্রত্যেকটা কালার একটু ম্যাট শেডের। ভিউয়ার্স, এগুলো প্রত্যেকটা পাকিস্তানি এক্সক্লুসিভ ক্যাটালগ ডিজাইনের ড্রেস, ঠিক আছে। এক্সক্লুসিভ কেন বলছি, শুধু হচ্ছে আপনার পাকিস্তান থেকে আসে বলে এটার প্রাইস থাকে আপনার চার হাজার, ঠিক আছে, আটত্রিশশো চার হাজার, বাট এটা ভাইদের নিজস্ব বুটিকে মেকিং, তাই না?
জি,
একদম তাদের নিজস্ব মেকিং, যার কারণে এই সেম ডিজাইন সেম ক্যাটালগটা আপনারা পাচ্ছেন অনলি আটশো টাকা।
আটশো টাকা।
বলেন, যে ড্রেসটা পঁয়ত্রিশশো চার হাজার টাকা শুধু পাকিস্তান থেকে আসে বলে কটনের মধ্যেই থাকে, বাট আপনারা ভাইদের নিজস্ব বুটিকের মেকিং বলে পাচ্ছেন পাইকারি দাম মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
যারা হোলসেল নিতে চান খুব দ্রুত কালারগুলো দেখাবো। ওয়াও, দেখেন প্যানেলের কাজটা দেখছেন কত সুন্দর ফিনিশিং, হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক্সের উপর। আমি বলবো যারা গিফটের জন্য নিতে চান খুব দ্রুত নিয়ে নেবেন, লেট করলে লস আপনাদের, ঠিক আছে। সো কোনোভাবেই লস করা যাবে না, দ্রুত দ্রুত নিয়ে নিতে হবে, কিন্তু কালেকশনটা অনেক বেশি সুন্দর। এটা দেখেন, এটা একদম লাইট গ্রিন, মানে গ্রিনের মধ্যে ম্যাট শেড যেটা আর কি, ঠিক আছে। আর নেক্সট ডিজাইনে চলে যাবো আমরা। প্রাইস সেম মাত্র আটশো। আচ্ছা, এই সুপার হিট ডিজাইনটার এখন কালার আছে মাত্র দুইটা না, দুইটা ডিজাইন আছে। এটা দেখেন খুব সুন্দর কিন্তু ড্রেসটা, ওয়াও, দেখেন ফিনিশিং দেখেন top notch quality, but price থাকবে একদম অ্যাফোর্ডেবল প্রাইস আটশো টাকা, ঠিক আছে। আটশো টাকা এত সুন্দর একটা ড্রেস পাওয়া ইম্পসিবল। সালোয়ারটা এক কালারে না, আর ওনাটা অনেক বড় ওনা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটন।
জি,
কালার আছে দুইটা, দেখিয়ে দিচ্ছি, একদম লাইট ইয়েলো কালার, আর একটা হবে খুব সুন্দর একটা মিন্ট গ্রিন কালার। এটার প্রাইস কত থাকছে?
এটার প্রাইস দিব আটশো টাকা।
আটশো টাকা, মাত্র আটশো টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। লাস্ট যে ডিজাইনটা দেখাবো এটাও আসলে সুপারহিট ডিজাইনই, কালার থাকবে তিনটা। সো আমরা ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পাউডার ব্লু কালার বলে এটাকে।
এই যে দেখেন, এটা হচ্ছে পাউডার ব্লু কালারের মধ্যে জামার নিচটা, প্রিন্টটা শুধু দেখেন, আপনাদের খুবই পছন্দের একটা প্রিন্ট কিন্তু এটা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা প্রিন্ট।
হিট লিস্ট একটা প্রিন্ট।
এটা মানে পুরোটাই প্রিন্ট করা, ঠিক আছে, কিছুটা ওই যে নয়নতারা ফুলের মতো প্রিন্টটা রয়েছে, অনেক সুন্দর। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা অনেক বড়, ফুল কভারেজ একটা নামাজি ওড়না থাকবে। এটা প্রাইস দিচ্ছেন মাত্র আটশো টাকা, অনলি আটশো টাকায় পেয়ে যাচ্ছেন।
আটশো টাকা,
নেক্সট যেটা আপনাদেরকে এটা কালারগুলো যদি দেখাই, এটা দেখেন কালারগুলো কি সুন্দর সুন্দর কালার হয়। এটা পাউডার ব্লু, এটা পিঙ্ক কালার, তারপরে যে কালার রয়েছে সেটা দেখাই, এটা হচ্ছে আপনার মিন্ট গ্রিন কালার। প্রাইস কত থাকছে এটা ভাইয়া?
আটশো টাকা।
আটশো টাকা। আরেকটা কালার রয়েছে, এটা সেম দাম মাত্র আটশো টাকা। এই যে মিস করলেই লস, প্রাইস মাত্র আটশো টাকা।
মিস করা যাবে না অফার, কারণ স্টক সীমিত।
আর এগুলো যদি স্টক ঈদের সময় এখন সব ড্রেসই বলা যায় স্টক সীমিত, যেহেতু শেষ হয়ে গেলে কিন্তু আর স্টকে অ্যাভেলেবেল হবে না। সো নিতে হচ্ছে হবে স্বপ্নের সাজ, ইস্টার্ন মল্লিকার পাঁচতলাতে পঁচাত্তর ছিয়াত্তর নাম্বার দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।